এই বৃষ্টিতে আমাদের আম গাছের একটা ডাল ভেঙে গিয়েছে, এই দেখতে পাচ্ছেন। আর আমার হাজবেন্ড আর আমার মেয়ে বৃষ্টিতে ভিজে ভিজে ওই ডালের থেকে যে আমগুলো হয়েছে সেগুলো কেটে নিচ্ছে। আর অনেক বৃষ্টি, ঝড় হচ্ছে। এই যে আমগুলো তুলতেছে, প্রচণ্ড বৃষ্টি। আর বৃষ্টির সাথে সাথে বাতাসটা অনেক জোরে বইছে, এই জন্যই ডালগুলো ভেঙে গিয়েছে হয়তো। এই যে দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি, অনেক। আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাইকে হেফাজত করুক। মাহি একটু দেখো, এই যে আমগুলো সব কুড়িয়ে কুড়িয়ে নিয়েছে, অনেক আম। এই ডালটা ভেঙে গিয়েছে। এই যে ডালটা টেনে নিয়ে যাচ্ছে, অনেক বড় ডাল পড়েছে। আর এই যে মিসবা, আমার মেয়ের ছেলে, সবাই বৃষ্টিতে একরকম ভিজতেছে, এই ডালটাকে সরাচ্ছে। আর আমি রান্নাঘরে আছি, ওখান থেকে একটু তুলতেছি। কেমন লাগতেছে বৃষ্টিতে? ভালো লাগতেছে, ঠান্ডা লাগবে বুঝবা মজা। কত আম পড়েছে, অনেকগুলো আম ফেটে ফেটেও গিয়েছে। আল্লাহ, দেখেন কাকের বাচ্চাটাকে আম খাওয়াচ্ছে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে, কি অবস্থা বাচ্চাটা। এই জন্য ওকে একটু সেফ প্লেসে আমরা রাখবো। এই যে কাকের বাচ্চা আম খাচ্ছে, হা করতেছে, ভাবতেছে ওকে খাওয়াবো। আল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। এই কাকের বাচ্চাটাকে আমরা এখানে রেখেছি, একটু স্লেপ ভিজে একদম একাকার হয়ে গিয়েছে, এই যে একটু ঘরে এনে রেখেছি যাতে একটু সেফ থাকে। এরপরে আবার ওকে মাঠে দিয়ে দিব, তখন ওর মা আবার নিয়ে যেতে পারবে। এতক্ষণ বৃষ্টিতে ভিজলে হয়তো মরে যেতে পারে, এটার জন্য এখানে রেখেছি। এই তুমি কেমন আছো? বৃষ্টিতে কেমন লেগেছে তোমার? এই বলতেছে না, হয়তো রাগ করেছে। যাই হোক, আমরা এখানে রেখেছি, আবার পরে ওকে দিয়ে দিব মাঠে বৃষ্টি কমে গেলে। খাও, এই যে তোমাকে ভাত দিয়েছি। এই যে খাচ্ছে, কাক খাচ্ছে ভাত, চেষ্টা করছে। এটা কাকের বাচ্চা, আমরা একটু ভাত দিয়েছি, দেখি খায় কিনা। নাও নাও, একটু খাও খাও। মাশাল্লাহ, খাচ্ছে খাচ্ছে, বিসমিল্লাহ করে খাও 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 খাও। এই এই যে খাচ্ছে, ওয়াও ওয়াও, কি সুন্দর করে খাচ্ছে, মনে হচ্ছে ওর মা ঠোঁটে নিয়ে নিয়ে খাওয়াচ্ছে, এই জন্যই খাচ্ছে। আর শব্দও করতেছে কাকের বাচ্চার আওয়াজ, কা কা, খাও খাও খাও, মাশাআল্লাহ, আর কি সুন্দর করে খাচ্ছে, ওয়াও ওয়াও, আবার শব্দও করে, ওয়াও ওয়াও, আল্লাহ। ওর আম্মু ওর মা ওকে খাওয়ায় এভাবে করে ঠোঁটে নিয়ে নিয়ে। যেহেতু আমরা তো আর পারছি না, ওর মার মতো চেষ্টা করছি, চামচটাকে আর কি ঠোঁট বানিয়েছি, আর ও ভাবতেছে ওর মায়ের ঠোঁট, সেজন্য খাচ্ছে আর খুব শব্দ করে করে খাচ্ছে, খাচ্ছে খাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ, ওয়াও। খাও খাও, একটু খেয়ে নাও, তারপর তোমার মার কাছে দিয়ে দিব।
আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছেন আজকে আমি কি তৈরি করব। আমি আজকে খুব মজাদার কাচকি মাছ তৈরি করে দেখাবো, একটু ভিন্ন স্টাইলে, খুবই মজাদার। আমি এটা একটা জায়গায় দেখেছিলাম একদম হোটেল স্টাইলের, তো এটা খুবই খুবই মজা আর খুবই সহজভাবে আমি দেখাবো, তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। এখানে নিয়েছি কাচকি মাছ, এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ কাচকি মাছ নেওয়ার চেষ্টা করবেন। আর নিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি, টমেটো স্লাইস করে নিয়েছি। এটা হচ্ছে কাঁচা আম সামান্য পরিমাণ, এটা স্কিপও করতে পারেন যদি না থাকে। এখানে নিয়েছি রসুন কুচি অর্ধেক চা চামচ, কাঁচামরিচ চার পাঁচটি নিয়েছি। এখানে নিয়েছি একটি লেবুর স্লাইস, আর এখানে আলুর কুচিটা নিয়েছি। আলুর কুচিটা দেখেন কত সুন্দর করে কেটেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। একদম চিকন চিকন করে কাটতে হবে যতটুকু পারা যায়, এই যে এরকম চিকন করে কাটতে হবে। আর এখানে কিছু সামান্য পরিমাণ মশলা নিয়েছি। কাচকি মাছে এত মশলা দরকার হয় না। এখানে স্বাদ অনুযায়ী লবণ নিয়েছি, আর ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, এগুলো হচ্ছে সামান্য পরিমাণ নিয়েছি। আর এখানে সরষে তেল দিয়ে আমি রান্না করব, পরিমাণ মতো সরষে তেল নিয়েছি।
প্রথমে সরিষা তেল দিচ্ছি, এই যে প্রায় তিন টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এরপর দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখানে এক কাপ রয়েছে। পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণ লাগে কাচকি মাছে, দিলে ভালো হয় বেশি পরিমাণ। স্লাইস করা যে আলু রেখেছিলাম কেটে কুচি করে, ওইটা দিচ্ছি। এখন দিচ্ছি এই মশলাগুলো, লবণ, এলাচ, ইয়া সরি লবণ, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া সব একসাথে দিয়ে দিচ্ছি।
এখন একটু ধীরে ধীরে এটাকে একটু নরম করে নিতে হবে, একদম বাদামি করা যাবে না, জাস্ট একটু নরম করে নিতে হবে। আলুটা নরম হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি সামান্য পরিমাণ রসুন কুচি আর দুটো কাঁচামরিচ দিচ্ছি। এখন দিচ্ছি কাঁচা আম স্লাইস। আর সুন্দর করে আমি দেখেন কি সুন্দর করে বিছিয়ে নিয়েছি, এভাবেই করতে হবে। এখন দিচ্ছি টমেটো স্লাইস, সুন্দর করে একদম গোল করে দিতে হবে।
এখন কিন্তু আমি চুলাটা অফ করে নিয়েছি, একটু সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি, তারপর আবার চুলায় দেব। এই যে এখন কাচকি মাছগুলো দিয়ে নিচ্ছি।
সামান্য পরিমাণ উপর থেকে একটু তেল দিচ্ছি, এক চামচের মতো। আর এই এখন কিন্তু চুলার আঁচটা একদম লো ফ্লেমে আছে, লো ফ্লেমে এটা তৈরি করতে হবে। আর ধনিয়া পাতা দিচ্ছি, দেখতেই পাচ্ছেন, সাথে লেবুর রস দিচ্ছি। সব একসাথে সুন্দরভাবে হয়ে যাবে। এখন ঢেকে আমি দশ থেকে পনেরো মিনিট এটা রান্না করব। আর একদম চুলার আঁচটা লো আঁচেই থাকবে, কোনো পানি অ্যাড করা যাবে না। ওই টমেটোর পানি আর পেঁয়াজের পানি থেকেই এই কাচকি মাছটা হয়ে যাবে। টমেটো থেকে অনেকগুলোই পানি বের হয়েছে, এজন্য আমি একটু পেনটা চেঞ্জ করে নিয়েছি, একটু বড় আকারে পেনটা নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন কতটুকু পানি উঠেছে। আর আপনাদের যদি মনে হয় পানি একটু দিবেন তো দিয়ে নিতে পারেন। আমার টমেটো থেকেই পানি অনেকগুলোই বের হয়েছে। আর এটা অবশ্যই লো আঁচে রান্না করতে হবে। আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এরকম ভুনা ভুনাই হবে। আর টমেটোগুলো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তেই মনে হচ্ছে মনে হচ্ছে যে সেদ্ধ হয়নি, কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এই যে আমি একটু দেখাচ্ছি আপনাদের, এই দেখেন সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গিয়েছে। আর এভাবে আপনারা একবার হলেও বানাবেন, খুবই টেস্টি হয়। আর আলুটাও দেখেন সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, মানে সব কিছুই কুক হয়ে গিয়েছে। এটাতে যতটুকু পারা যায় পানি না দেওয়াটাই ভালো। তারপর যদি আপনারা মনে হচ্ছে যে একটু দিতে পারেন, কিন্তু সামান্য পরিমাণ। আর এভাবে একদম পানিটা শুকিয়ে একদম ভুনা ভুনা করে নিতে হবে। কাচকি মাছ এই ভুনা ভুনায় খেতে বেশি ভালো লাগে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। গরম গরম ভাতের সাথে আপনারা পরিবেশন করবেন, খুবই খুবই মজা। গরম ভাতের সাথে খুবই টেস্টি একটা খাবার কাচকি মাছ। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, খুবই টেস্টি হয়েছে আর দেখতেও ইয়ামি হয়েছে মাশাআল্লাহ। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।